সময় এমন একটা জিনিস, যদি কেউ সময়কে অ্যাড্রেস না করে তাহলে সময় থেকে হারিয়ে যাবে। আপনি হিস্ট্রিতে দেখেন, মুসলিম লীগ এই ভারতীয় উপমহাদেশের কত বিশাল একটা দল ছিল, ঢাকাতে প্রতিষ্ঠিত একটা দল 1904 সালে, যার নেতৃত্বে নবাব সলিমুল্লাহ ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে যার নেতৃত্বে, যাদের আন্দোলনের প্রেক্ষিতে আপনার পূর্ব বাংলা এবং আসাম মিলিয়ে আলাদা অ্যাডমিনিস্ট্রেটিভ ইউনিট হয়েছে, যে ইউনিটটা ছিল ডেভেলপমেন্টের একদম সেন্টারে পরিণত হয়েছিল ঢাকা, যেটা যদিও কলকাতা কেন্দ্রিক মানে যারা ব্রাহ্মণ শ্রেণী জমিদাররা ছিল তাদের কারণে এটা রদবদল করতে হয়েছে, বাতিল করতে হয়েছে। এই মুসলিম লীগের নেতৃত্বে একটা রাষ্ট্র হয়েছে, লাহোর রেজলিউশন, পাকিস্তান রাষ্ট্র হয়েছে। এইরকম একটা দাপটে রাজনীতি দল 54 সালের নির্বাচনে গোহারা হেরেছে। 70 সালে সে ওয়াইপড অফ হয়ে গেছে এই এলাকা থেকে, নাই হয়ে গেছে। এবং 70-এ 71-এর নির্বাচনের মধ্য দিয়ে সে প্রপারলি একটা শত্রু রাজনৈতিক দলে পরিণত হয়েছে। 54 নির্বাচনে দেখেন একটা বড় বিরোধী দল ছিল, সেকেন্ড লার্জেস্ট পার্টি ছিল তখন নিজাম ইসলাম পার্টি, সেটা বাংলা কৃষক শ্রমিক প্রজা পার্টির পরে সেকেন্ড পার্টি ছিল এটা। সে নিজাম ইসলাম পার্টিটা কোথায়? নাই হয়ে গেছে। একইভাবে দেখেন আপনার আওয়ামী লীগ গত 16 বছর ধরে সে যা যা করেছে, যা যা তাকে করতে বারণ করা হয়েছিল, শেখ মুজিবের এপিসোডটা দেখেন, 3.5 বছর পরে সে কিন্তু 21 বছরের জন্য নাই হয়ে গেছিল। ঠিক একইভাবে দেখেন 16 বছরের এই যে জেনোসাইড এবং যে মানে অলিগার্কিক যে মিসরুল সে করেছে, এটা করবার মধ্য দিয়ে সে কি হয়েছে, সে আলটিমেটলি পলিটিক্স থেকে নাই হয়ে গেছে। সে তার সাপোর্ট বেস চলে যায় নাই, কিন্তু সে পলিটিক্যালি ডাইনোসর হয়ে গেছে এবং সে পলিটিক্যালি আর ফিরতে পারবে না এই বাস্তবতায়। তো জামাতের ব্যাপারও তাই। আপনি যদি একটা রাজনৈতিক দল তার সময়ের ডিমান্ডকে যদি সে অ্যাড্রেস না করে, তাহলে অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে যা হয়েছে তাই হবে, বাস্তবতা তাই। এবং তাহলে প্রশ্ন হচ্ছে তাহলে মানুষ কোন দল করবে? মানুষের ইন্টারেস্টকে যে দল ধারণ করবে, এটা হলো পাত্রের মতো রাজনৈতিক দল। যে আপনি চা খেতে চান, কোন কাপে খাবেন সেটা হলো সময় বলে দেবে। আপনি কি টং দোকানে গিয়ে খাবেন, আপনি কি ফাইভ স্টারে গিয়ে খাবেন, আপনি কি স্টুডিওতে বসে সুন্দর করে ইটিভি লেখা আছে এরকম একটা কাপে খাবেন, কোনটাতে খাবেন, ডিপেন্ড করতেছে মানুষের পালস বোঝাটা আর কি। তো এইটা শুধু জামাতের জন্য না, সব রাজনৈতিক দলের জন্য, আমাদের জন্য। আজকের অনেক বড় রাজনৈতিক দল, আওয়ামী লীগের কথা চিন্তা করেন, এর থেকে বড় রাজনৈতিক দল তো এই এলাকাতে গত 60-70 বছরে ছিল না। আজকে সেই দলটা পলাতক, দলটা নাই, এই দলের প্রধানরা সবাই গোষ্ঠীশুদ্ধ পালায় চলে গেছে। তাহলে এই ট্র্যাজেডিটার জায়গাটা কোথায়? আজকে যারা বড় দলগুলো আছে, সকল বড় দলের জন্য একই বাস্তবতা প্রযোজ্য। ডাকসু নির্বাচনটা দেখেন, আপনি দেখেন যে গণ অভ্যুত্থান যাদের নেতৃত্বে হয়েছে তারাই তো আজকে এক বছর পরে ডাকসুতে সবচেয়ে ভালো করার কথা না।
কারণ শিবিরের ছেলেরা তো পরিচিত কেউ ছিল না, মানে পাবলিক ফিগার ছিল না।
কাদের নেতৃত্ব হয়েছে এটি অবশ্য নিয়ে বড় ধরনের একটি বিতর্ক আছে যে
না না, ফ্রন্টে যারা আছে তাদের নেতৃত্বেই হয়েছে। কারণ দিন শেষে যে ফ্রন্টে থাকবে, যার ডাকে আমরা আপনারা রাস্তায় নেমেছি, তারাই নেতা ছিল। তাহলে সেই নেতৃবৃন্দের যে ছাত্র সংগঠন, তারা ডাকসুতে জাকসুতে এত খারাপ করলো কেন? এক বছরের ব্যবধান তো, তারা তো সুইপিং ভিক্টরিতে চলে যাওয়ার কথা জাসদের মতো। জাসদ যখন গঠিত হয়েছে ৭২-এর পরে ৭৩, ৭৪, পুরো ৭০-৮০-র দশক ক্যাম্পাসগুলো দাপিয়ে বেরিয়েছে। তো এই জন্য হচ্ছে যে ভোটাররা যে বিষয়টা আজকে দেখিয়েছে, এই শিক্ষার্থীরাই কিন্তু গত বছর সেই সকল তরুণদের পিছনে নেতৃত্বে গিয়েছে। এক বছরের মাথায় সে তার সিদ্ধান্ত পরিবর্তন করেছে কেন? কারণ তার যে পিপাসা, এইটা একটা পার্টিকুলার পাত্র ধারণ করতে পারছে না, সে পাত্র বদলায় ফেলছে। ঠিক একইভাবে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে এরকম বহু মিরাকল ঘটে যেতে পারে।
মানে আপনার কাছে মনে হচ্ছে যে বিএনপির প্রতি সেই আস্থাটা মানুষ আর রাখতে পারছে না, সেটি কি
মানে সাম কোয়ার্টারের মধ্যে তো এই চ্যালেঞ্জটা অবশ্যই রয়ে গেছে। কারণ ছাত্র দলের একটা হইল ক্যাম্পাসে তো আপনার তার সংগঠনটা ভেঙে গেছে, গত ১৬ বছর সে তো ওপেনলি কাজ করতে পারে নাই, সে প্রচুর মজলুম ছিল, জুলুম নির্যাতনের মধ্য দিয়ে গেছে। বাট মোটা দাগে হচ্ছে বড় রাজনৈতিক দল সবার ব্যাপারে, শুধু বিএনপি না অথবা শুধু জামাত না, প্রতিষ্ঠিত শুধু আওয়ামী লীগ জাতীয় পার্টি না, প্রতিষ্ঠিত সকল রাজনৈতিক দলের ব্যাপারেই তরুণদের সিরিয়াস অনীহা তৈরি হয়েছে। এবং এই অনীহা তৈরি হওয়ার গ্রামারটা পর্যন্ত পুরাতন রাজনৈতিক দলের নেতারা বুঝতে চাচ্ছেন না, বরং তারা বুঝতে চাচ্ছেন যে ওরা ভুল করছে, পোলাপান ভুল করতেছে। আরে ভাই, ৬ কোটি পোলাপান যদি ভুল করে তাহলে আপনি ভোটটা চাইবেন কার কাছে? আপনার ১২.৫ কোটি ভোটার, এবং আগের গ্রামার কিন্তু ওয়ার্ক করবে না। ডাকসু জাকসুতে এদেশের ইলেকটোরাল গ্রামারে, নির্বাচনী ব্যাকরণে নতুন ব্যাকরণ তৈরি হয়েছে। আগের কোনো ব্যাকরণ দিয়ে এই ব্যাকরণকে আপনি অ্যাসেস করতে পারবেন না, বরং এই ব্যাকরণই হচ্ছে আগামী দিনের নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করবে। এইটা আমাদের বোঝায় যথেষ্ট ঘাটতি আছে। এবং রাজনৈতিক দল যে নামে যার কথাই বলেন, আমাদের সবার কালেকটিভ রেসপন্সিবিলিটি হচ্ছে এই তরুণদের আকাঙ্ক্ষা, তাদের রাজনৈতিক স্বপ্নের এই পাত্রটাকে বোঝা, পালসটা বোঝা।
পালস বুঝতে পারা যেটি আপনি বলছিলেন?
প্রত্যেক রাজনৈতিক দলের নিজস্ব ব্যাকরণ আছে, তার নিজস্ব হিসাব আছে, তার নিজস্ব রাজনীতি আছে। আপনি তাকে বিএনপির প্রত্যাশার জায়গা থেকে তো আপনি জামাত এবং ইসলামী আন্দোলনের রাজনীতিটা বিবেচনা করতে পারবেন না। সবার নিজস্ব রাজনীতি আছে। সবাই কি চাইবে ভোটের আগে যে আমার কেকের পিসটা আরেকটু বড় করা যায় কিনা, স্লাইসটা আরেকটু বড় করা যায় কিনা, অথবা আমি একটা স্লাইস পাইছি আর একটা স্লাইস পাওয়া যায় কিনা। এটা ভোটের রাজনীতি, এটা সিটের রাজনীতি, এটা গণতান্ত্রিক মূল্যবোধের রাজনীতি, এটা ফাইন, এখানে শঙ্কিত হওয়ার কিছু নাই।
যেভাবে দেখবেন যে নির্বাচন কবে হবে, বিএনপির ব্লাড প্রেশার 250-300-তে চলে গেছিল না, আমার ব্লাড প্রেশার কিন্তু তখনও বাড়ে নাই। কারণ আমি মনে করছি যে অন্তর্বর্তীকালীন সরকারের উপর আমার আস্থা আছে, ডিসেম্বর 25 থেকে জুন 26-এর ভিতরে সে নির্বাচন দিয়ে দিবে। আমার ব্লাড প্রেশার 80-120-এ। এখনও যে ইসলামী আন্দোলন জামাত যে কর্মসূচি দিয়েছে, এতেও আমার ব্লাড প্রেশার একদমই বাড়তেছে না। কারণ আমি বুঝতেছি যে এটা একটা রাজনৈতিক কর্মসূচি, তারা এটার মধ্য দিয়ে তার একটা রাজনীতি আছে, সেটা সে অ্যাচিভ করতে চায়। এবং দিন শেষে অনেকগুলো কমন বিষয় আমি দেখলাম যে যেটা মানে আশাবাদী হওয়ার মতো। একটা বিষয় হচ্ছে সকল রাজনৈতিক দল স্যাক্রিফাইস করা, ছাড় দেয়া জাতীয় স্বার্থে, এই ব্যাপারে কোনো দ্বিমত দেখলাম না। ধরেন লাস্ট যে কমিশনের মিটিংয়ে আমি অ্যাটেন্ড করেছি, সালাউদ্দিন ভাই পরিষ্কার করে বলেছেন যে ফ্রেমের বাইরেও যদি আরও কোনো বিষয় থাকে যেটা নিয়ে আমরা বাস্তবায়নের পদ্ধতির ব্যাপারে আলোচনা করতে পারি, আলোচনাটা আসুক, কথা বলি, কোনো জায়গাতে স্যাক্রিফাইস করা মানে কথা বা আলাপ তোলবার সুযোগ আছে কিনা। তো এই জন্য আমার মনে হয় যে জামাত সহ অন্যান্য সকল দলকে আমার মনে হয়েছে মানে জাতীয় স্বার্থ ক্ষুণ্ণ হবে, বাংলাদেশে অরাজকতা তৈরি হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এই ধরনের কোনো কাজ করবার ব্যাপারে ন্যূনতম কারো মধ্যে কোনো আগ্রহ দেখলাম না। বরং সবাই চাচ্ছে যে এই সময়টাকে কাজে লাগিয়ে যার যার রাজনীতিটাকে কিভাবে স্টাবলিশ করা যায়, এবং এইটা করা আমি ন্যায্য মনে করি সবার জায়গা থেকে।
জি জি।
তাহলে সেটা আলোচনা করলে যেটা হয়ে যেত, আজকে রাস্তায় কর্মসূচিতে আসবার প্রয়োজন ছিল না, আমরা কোনো না কোনো ফর্মে একটা জায়গাতে রেজলিউশনে আসতে পারতাম, এটা এতদূর গড়াতো না, আপনি কোন জায়গাতে পিআর হবে না হবে। অতএব অবভিয়াসলি আজকে এখানে চলে আসছে বিষয়টা। থার্ড হচ্ছে দেখবেন জুলাই সনদের বাস্তবায়ন বিষয়টা নিয়েও কমিশন এবং মানে কমিশনের অনেক সদস্যকে দেখলাম খুব সিরিয়াসলি মানে এঙ্গেজ করা, রুলিংয়ে আসা, রেজলিউশনে আসার ব্যাপারে অনীহা ছিল। পরে চাপে পড়ে তারা দেখেন আবার এই সনদ বাস্তবায়নের প্রক্রিয়াতে আলোচনাতে আসছেন তারা। তাহলে সময় নষ্ট হয়ে গেল তো, মাঝখানে মাঝখানে রাজনৈতিক দলগুলো আবার রাজপথে কর্মসূচি দিয়ে ফেলছে এবং তারা চাচ্ছিল যে এটা রাজনৈতিক দল নিজেরা নিজেরা মীমাংসা করবে। বাংলাদেশে রাজনৈতিক দলগুলো একসাথে এতদিন ধরে বসছে, ফরেন সার্ভিস একাডেমির কোনো সম্পত্তির ক্ষয়ক্ষতি হয় নাই এখনো, হানাহানি হয় নাই, বিল্ডিংটা এখনো ঠিকঠাক আছে, ওখানে আগুন জ্বলে নাই, এটাই তো শুকরিয়া আদায় করার মতো একটা ব্যাপার।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন সব সময়।
আপনারা তো সবসময় অন্যদিকে খুঁজে পাইলেন না।
আপনার 86-তে এরশাদের সাথে জি।
না।